এবার যে খবরের দিকে নজর রাখবো, শুভেন্দু অধিকারীর কনভয় যাওয়ার সময় কুচবিহারে কালো পতাকা দেখানো হয়। শুভেন্দু অধিকারী মহাশয়কে দেওয়া হয় গো ব্যাক স্লোগান। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় কুচবিহারে। অভিযোগের তীর সরাসরি তৃণমূল কংগ্রেসের দিকে। এই ঘটনায় শুভেন্দু অধিকারী মহাশয়ের পক্ষ থেকে থানায় লিখিত অভিযোগ দায়ের। এর পাশাপাশি স্বরাষ্ট্র মন্ত্রক থেকে ফোন করা হয়েছিল বাংলায় শুভেন্দু অধিকারীর বিষয় নিয়ে সম্পূর্ণ বিষয়টি জানতে চাওয়া হয়, কি ঘটনা ঘটেছে পূর্ণ বিষয় জানতে চাওয়া হয় স্বরাষ্ট্র মন্ত্রকের পক্ষ থেকে। জানিয়ে রাখি আপনাদের, শুভেন্দু অধিকারীর কনভয়ে ব্যাপক পরিমাণ হামলা, গাড়িতে হামলা করা হয়, মিছিল পাল্টা মিছিল তৃণমূল কংগ্রেসের। শুভেন্দু অধিকারীর গাড়ি লক্ষ্য করে ছোড়া হয় ঢিল, মারা হয় লাঠি। শুভেন্দুবাবুর গাড়ি লক্ষ্য করে ব্যাপক লাঠি এবং ঢিল মারা হয়। এই ঘটনায় রণক্ষেত্রর চেহারা নেয় coochbihar। দেখাবো আপনাদের ছবি, দেখুন সেই ছবি Akheriganj News চ্যানেলের পর্দায়। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
যারা বাংলা ভাষীদের আক্রমণ করবে, সবচাইতে বড় কথা যারা বাংলা ভাষাকে আক্রমণ করবে তাদের কোনো নিস্তার নেই।
তার বিরুদ্ধে গোটা বাংলার মানুষ যেমন সোচ্চার হয়েছে, আমরাও সোচ্চার হচ্ছি। এবং যে শুভেন্দু অধিকারী কথায় কথায় আমাদের সর্বভারতীয় নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে গালমন্দ করেন, অধিনায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপর কুরুচিকর আক্রমণ করেন, নিশ্চিতভাবে তাকেও যোগ্য জবাব দেওয়ার সময় হয়েছে।
তাদেরকে কালো পতাকা দেখানো হবে, তাদের বিরুদ্ধে বিক্ষোভ দেখানো হবে। তারা যেখানে যাবে সেখানেই আমাদের প্রতিবাদ হবে। বিশেষ করে এই কুচবিহারের মাটিতে কুচবিহারের বেশিরভাগ মানুষ অত্যাচারিত হচ্ছে বিভিন্ন রাজ্যে, বিজেপি শাসিত রাজ্যে।
আজকে যেহেতু কোচবিহারে তিনি এসেছেন, তাই আমরা কোচবিহারের তৃণমূল কংগ্রেস কর্মীরা তাকে জানান দিতে চাই, নেত্রীকে আপনি যে কুরুচিকর আক্রমণ করেন, আমাদের দলের সৈনিকরা আপনাকে ছেড়ে কথা বলবে না।
কাজেই কুচবিহারের প্রত্যেকটা মাটিতে, প্রত্যেকটা এলাকায় বিজেপির বিরুদ্ধে আমাদের বিক্ষোভ হবে এবং কুচবিহারকে আমরা বিজেপি মুক্ত জেলা করব।
মন্ত্রী উদয়ন গুহ তিনি কিন্তু একেবারেই
আপনার জয় বাংলা ধ্বনি।